মূলা ঝোলানোটা আসলে একটা আমাদের প্রতিবাদের অংশ, সার্কাজম, যে আমরা তোমাদের তিন দাবি মানিয়ে নিয়েছি এরকম আশ্বাস দিয়ে আমাদেরকে মূলা ঝুলানো হচ্ছে। প্রকৃতপক্ষে আমাদের কোনো দাবি মানা হয়নি। আর বর্তমানে আমরা আমাদের তিন দফার দাবি পরে পূরণ করব। প্রথমত আমাদের এক দফা দাবি আমরা পরে দিয়েছি, যেটা তিন দফার পরে, সেটা হচ্ছে আমাদের ডিপার্টমেন্টে কোনো বহিরাগত চেয়ারম্যানের স্বৈরশাসক চলতে পারে না, তাকে অপসারণ করতে হবে। আমাদের ডিপার্টমেন্ট থেকে শিক্ষককে চেয়ারম্যান করতে হবে, তার সাথে বসে আমরা তিন দফা পূরণ করব, কারণ এতদিন পর্যন্ত আমাদেরকে মূলায় ঝুলানো হয়েছে।
আচ্ছা, আমরা আজ চার দিন ধরে আমাদের আন্দোলন করছি। আমাদের তিন দফা দাবি নিয়ে আমাদের আন্দোলন শুরু হয়েছিল, কিন্তু আমাদের চেয়ারম্যান স্যার সেই তিন দফা দাবি পূরণ করতে ব্যর্থ হন এবং তিনি আমাদের সাথে কোনো রকম সহযোগিতা করেন না, আমাদের কিছুই জানান না, আমাদের সাথে কোনো রকম কোলাবোরেশন করার চেষ্টাই করেন না। সেক্ষেত্রে আমরা আমাদের চতুর্থ দফা অ্যাড করেছি, সেটা হচ্ছে চেয়ারম্যানের পদত্যাগ। এ বিষয়ে আমরা আমাদের মাননীয় ভিসি স্যারের সাথে কথা বলেছি, কিন্তু তিনিও আমাদের আশ্বস্ত করতে পারেননি যে তিনি এই বহিরাগত চেয়ারম্যানকে আমাদের ডিপার্টমেন্ট থেকে সরিয়ে আমাদের ডিপার্টমেন্টের চেয়ারম্যান দিতে পারেন।
আমি পারফরমেন্স করেছিলাম। তো সেখানে আমি আসলে যেটা বোঝাতে চাচ্ছি যে তিনি গতদিন সাংবাদিকদের বলছিলেন যে আসলে তিনটা দাবি তো মেনে নিয়েছি, আবার চার নাম্বার দাবিটা কোথা থেকে আসলো? আসলে এটা তার একটা মূলা ঝুলানো কথা ছিল, আমি এটাই বোঝাতে চাচ্ছি। প্রশাসন বলছে আমাদের তিনটি দাবি নিয়ে তারা কাজ করছে, চেষ্টা করছে, এটার সাথে তারা কাজ করবে বলছে, কিন্তু আমরা যেটা এখন মূল দাবি করেছি যে আমরা বহিরাগত চেয়ারম্যান চাই না, এটার ক্ষেত্রে তারা
আমরা মূলত তিনটা দাবি নিয়ে প্রথমে এসেছিলাম, যে একটা হচ্ছে আমাদের শিক্ষক নিয়োগের সংশোধন চাই, একটা ইন্টার্নশিপের ভাতা চালু, এবং তিন নাম্বার হচ্ছে বিসিএস এর টেকনিক্যাল ক্যাডারে আমাদের কোড সংযোজন। তিনটা যেহেতু তেমন কোনো সুরাহা না পাওয়াতে আমরা চতুর্থ দাবিতে গিয়েছি যে আমরা কোনো বহিরাগত চেয়ারম্যান আমাদের ডিপার্টমেন্টে এখন চাই না, আমরা চাই আমাদের ডিপার্টমেন্ট থেকে যারা যোগ্য শিক্ষক তাদেরকে সেই অনুসারে আমাদের ডিপার্টমেন্টের চেয়ারম্যান নিয়োগপ্রাপ্ত করা হোক। এখন এখানে আমরা একটা প্রতীকী চিহ্ন হিসেবে মুলা ঝুলিয়েছি, তার কারণ হচ্ছে দেখা গেল এই যে দাবিগুলো কিন্তু আমরা বিগত বছর ধরে আমাদের বিভাগে করে আসতেছি, কিন্তু আমাদের বিভাগ থেকে তেমন কোনো সুরাহা পাওয়া যাচ্ছে না, যার কারণে দেখা যাচ্ছে যে সার্টিফিকেটের নামে আমাদের ডিপার্টমেন্ট আমাদেরকে মূলা ঝুলাচ্ছে।